ভাই আমি শুনেছিলাম যে জয়দেব মেলা হয় তিন দিন, ঠিক আছে? এখন পুলিশ অ্যানাউন্স করছে রাত বারোটা নাকি আজকে তুলে নিতে মেলা, ঠিক আছে? এটা কি ভাই কি বটে কি জানি না, ব্যাপারটা মাথায় ঢুকলো। মানে মেলা হয় তিন দিন, আজকে বলছে রাত বারোটার সময় বন্ধ। কি যে দিনকে দিন কি হচ্ছে, প্রশাসন কি করছে কে জানে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? এখন সন্ধ্যার সময় আমি চলে এসেছি। আমার পেছনে যে জয়দেব মেলা আছে, ঠিক আছে? আর জয়দেব মেলা আমি ব্লগটা দেখাবো রাত্রের ব্লগ, ঠিক আছে? এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। মেলা মেলা দেখতে পাচ্ছি মানে নদীর গাবাতে এটা, ঠিক আছে? মেলাটা ওখানে আশ্রমগুলো সব আছে ওখানে, মানে সব আখড়াগুলো যেগুলো বলে সেগুলো। এরপর মূল মেলা ঢুকবো আমরা, চলো।
হ্যালো, শুভময় ব্যানার্জি খয়রাসোল, শুভময় ব্যানার্জি খয়রাসোল। তোমার বন্ধুরা খোঁজ করছে, পুলিশ কন্ট্রোল রুমে চলে এসো। চয়ন খোঁজ করছে।
না, আজকে ভিড়টা হলো তাহলে
রাজীব গড়াই নাকি? রাজীব গড়াই, তোমাকে চয়ন খোঁজ করছে, পুলিশ কন্ট্রোল রুমে দাঁড়িয়ে আছে, তুমি চলে এসো।
মন্দির। আর এটাই তো
সুরজিৎ বাউরি, সুরজিৎ বাউরি,
হ্যাঁ খুলেছি তো, খোলা আছে, খোলা আছে।
যশোরপুর থেকে সুরেশ বাগদি বাউরি, ঝন্টি বাউরি খোঁজ করছে, তুমি পুলিশ কন্ট্রোল রুমে চলে এসো।
তুমি কি দেখছিলে? এই তো ইয়ে
এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ মূল আকর্ষণ, যেগুলো হচ্ছে আখড়া ও আশ্রম, কীর্তন ও বাউলের। দেখতে পাচ্ছ কীভাবে কত সুন্দরভাবে প্যান্ডেল করেছে। আর এটি হলো সরকারি দপ্তর, মানে বিদ্যুৎ দপ্তরের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ তাদের এটি আখড়া, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমরা সরকারি কিছু দপ্তর দেখতে পাবে বা আখড়া দেখতে পাবে, ঠিক আছে, এবং পাবলিকের আখড়া দেখতে পাবে। আর এটা ছিল একটা সরকারি আখড়া বা আশ্রম। দেখতে পাচ্ছ সেখানে এখন বাউল হচ্ছে, প্রচণ্ড পরিমাণে দর্শনার্থী বা ভক্তদের ভিড়। অনেকটা ঘোরাঘুরির পর আমরা একটি রেস্টুরেন্টে বা মোগলাই এগুলোর পরের দোকানে ঢুকে গেলাম, কারণ অনেকটা রাত্রি এখন বাকি আছে, মানে কি বলবো জয়দেব মেলা বলে কথা, মানে সারা রাত এখন ঘোরা বাকি আছে।
Good, very good.
তাই একটু পেট পুজো সেরে নিলাম সামান্য মোগলাই পরোটা দিয়ে। দেখতে পাচ্ছ মোগলাই পরোটা এখন আমি নিশ্চিন্তে এখন খাচ্ছি। তারপর খাওয়ার পর আবার বেরিয়ে পড়বো মেলার উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। এই আশ্রমটিতে এত ভিড় ছিল যে আমরা ঢুকতে পারছিলাম না। শেষমেশ আশ্রম কমিটির সহযোগিতায় আমরা ঢুকে ওই আশ্রমে ভিডিও বানালাম এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার দেখা যাক কিছু আশ্রম ও আখড়ার কীর্তন ও বাউল গানের ভিডিও ফুটেজ।
আর এটা কীরকম হচ্ছে ভাই, আমার তো কোনো মাথায় ঢুকছে না, কারণ সব জায়গায় বাউল কীর্তন হচ্ছে আর এখানে শুধুমাত্র হিন্দি গানে নাচ হচ্ছে। এটা বেশ কেমন লাগলো, ঠিক আছে? মানে কি বলবো আর, মানে আমি জানি বাউল ও আখড়ার আশ্রম এটা, ঠিক আছে, বাউল ও কীর্তনের আশ্রম, সেখানে একটি হিন্দি গান হচ্ছে, হিন্দি গান নাচছে, এটা কি মানে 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 আমার মাথায় ঢুকছে না আর কি, যে কী বলবো, কীভাবে কী হচ্ছে এটা কি জানে। সত্যি একটা বেশ বিরল ঘটনা ঘটে গেল আমার সামনে। এই দেখুন ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন? ই মা, সত্যি ঘোর কলি চলছে। আর কি বলবো, পেছনে দর্শকগুলো বেশ উপভোগ করছে, দেখতে পাচ্ছ সব হাত তুলে নাচানাচি করছে। কি জয়দেব মেলা এরকম হয়, আমি প্রথম দেখলাম, আমার চোখে প্রথম পড়লো। আমি আমাকে প্রত্যেকটা ভয়েসই করতে হবে, কারণ আখড়া ও আশ্রমের বক্স মাইকে যা সাউন্ড, ওই জন্যেই।
মাল কিনছো, তোমার খারাপ মাল দিলে আমার ছাড়বে তুমি? না, এমনি বলছি আমি, ছাড়বে?
তো বন্ধুরা, চারিদিকে যে মাইকের বা মানুষের এত মানুষের ভিড়ের আওয়াজ, তাই ফোন ক্যামেরাতে তো ধরছিল না আওয়াজটা, মানে আমি যেখানে আওয়াজটা মানে ভয়েসটা মানে দিচ্ছিলাম যেটা, সেটা ধরছিল না, ঠিক আছে, ফোন ক্যামেরাতে। তাই আমি আমার এডিট করার সময় মানে মাইকের ভয়েস দিয়ে আমি এখন কথা বলতে হচ্ছে, মানে ওই জন্য মাইকের মানে এডিট করার সময় ভয়েস ওভার করতে হচ্ছে আমাকে। তো দেখতে পাচ্ছ এখন আমরা এখন মন্দির চত্বরে এসেছি, মন্দির দর্শন করলাম এবং প্রচণ্ড ভক্তদের ভিড়, দেখতে পাচ্ছ পুজো দেওয়া চলছে। আর আমরা ভাবলাম সকালে স্নান টান করে পুজো দেবো, তাই মন্দির দর্শন করে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম।